রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আর আমি রাধা, তোমাদের সাথে রোজ ভাবি ছোটো ছোটো ভিডিও শেয়ার করব, কিন্তু হয়ে ওঠেনি। আজকে ভাবলাম যে খারাপ হোক বা ভালো হোক, তোমাদের সাথে কিন্তু ভিডিওটা আমি শেয়ার করব। আর আমি গ্রামে বিলং করি, তো তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো সেটা অবশ্যই করে কমেন্ট করবে যে তোমরা গ্রাম থেকে দেখছো না শহর থেকে দেখছো। আর আমি যেহেতু গ্রামে থাকি, তো গ্রামের নানা ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর আমি গ্রাম খুব ভালো, ফার্স্ট টাইম আমি ভিডিও করছি, সেরকমই তোমাদের সাথে কিছু দেখাতে পারছি না। আর কেমন করে কন্টেন্ট বানাতে হয় আমি সেটাও জানি না, তো আমি পরে পরে শিখে নেবো, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তোমরা প্লিজ আমাকে একটু, তোমরা কিভাবে ভিডিও বানাও আমাকে কিন্তু বলো, তাতে আমি তোমাদের সাথে এগিয়ে যেতে পারবো। আর যেহেতু আমার গ্রামের বাড়ি, তো আমাদের বাড়ির পরিবেশটা কেমন তোমাদেরকে দেখাবো। আর কোনো একদিন তোমাদেরকে আমাদের পুরো গ্রাম ঘুরে তোমাদেরকে দেখাবো। তো তোমাদেরকে দেখাই আমার বাড়ির পরিবেশ। এই পরিবেশটা দেখো। আর প্রথমবার আমি ভিডিও যেহেতু বানাচ্ছি, আমার একটু ভয় ভয় লাগছে, তাই ঠিক মতন তোমাদের সাথে কথা বলতেও পারছি না। তো তোমরা সবাই কিন্তু অ্যাডজাস্ট করে নিও বন্ধু ভেবে।